রহমতুল্লাহ বারকাতু। আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো, দেখলে সবাই চিন্তা ভাবনা করবেন যে আসলে এইভাবে কি চুরি রোধ করা যায় কিনা। একটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, একটা হচ্ছে মালিকানা সম্পদ। তা মালিকানা সম্পদ, ব্যক্তিগত সম্পদ দেখেন কিভাবে রক্ষা করছে। এদিকে আগুয়ে আসেন। এটা হচ্ছে আপনার পাইলিং মেশিন। পাইলিং মেশিন যে ছুটিতে সবাই বাড়ি গেছে, তা এখন যদি ওপেন রেখে যায়, মানে নিচে রেখে যায়, তাহলে চোরে চুরি করে নিয়ে যাবে। এই জন্য করছে কি ওরা, এই যে মেশিনটা, এটি দিয়ে হচ্ছে ওই বোরিংয়ের জিনিসটা টান দিয়ে উঠে। এটি দিয়ে হচ্ছে বোরিং করার পাইপ, ওই পাইপ উপরে উঠে আর নামায়। সেটারও করছে কি দেখেন কিভাবে বাইন্দে উপরে উঠে রেখে গেছে, যাতে চোরে নিতে না পারে। কারণ আপনার এইটা যদি চোরে নিতে আসে তাহলে ওই যে তার আছে, তার দিয়ে ওই যে ঝুলোই রাখছে, দেখাই জুম করে দেখাই আপনাদের। ওই যে দেখেন তার দিয়ে কি সুন্দর বাইন্দে ঝুলোই রাখছে। কারণ যেটা ঝুলোই রাখছে ওটা হচ্ছে মিক্সার মেশিন। ওটা যদি নিতে হয় তাহলে এই নিচেতে তার কাটতে হবে, আর তার কাটা সম্ভব না। হ্যাঁ, এইভাবে মালিকানা সম্পদ, ব্যক্তি মালিকানা সম্পদ তারা চোরের হাত থেকে রক্ষা করার জন্যেই একটা কৌশল অবলম্বন করছে। আর আমাদের রাষ্ট্রীয় সম্পদ যেটা সরকারি সম্পদ, সেগুলো মানুষ কিভাবে চুরি করে নিচ্ছে। হ্যাঁ, যারা রাষ্ট্রীয় বড় বড় পদে বসে আছে, শতকরা 95% লোক এইভাবে লুটপাট করে খাচ্ছে। তা এখন সরকারকেও এই ব্যাপারে একটা ব্যবস্থা নিতে হবে যে কিভাবে ব্যক্তি মালিকানা সম্পদ যেভাবে রক্ষা করে, রাষ্ট্রীয় সম্পদ ওইভাবে রক্ষা করা যায় কি না। যারা রাষ্ট্রের উচ্চ পদে বসে আছেন তারা একটু চিন্তা ভাবনা করে দেখেন যে সাধারণ মালিকানা সম্পদ মানুষ এইভাবে যদি রক্ষা করার জন্য কষ্ট করে এইভাবে ঝুলে রাখে, তাহলে রাষ্ট্রীয় সম্পদ যেটা, সেটাও তো আপনাদেরকে ভাবতে হবে যে কিভাবে এটা রক্ষা করা যায়, চুরি না হয়, দুর্নীতি না হয়, হাজার হাজার কোটি টাকা চুরি না হয়, সেভাবে সবাই লক্ষ্য রাখবেন।